জয় মা তারা। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসের এই অমাবস্যার বিশেষ তিথিতে সাধনার রঙে সেজে ওঠে তারাপীঠ। দেবীর আরাধনায় মাতোয়ারা হন বহু ভক্ত। কথিত রয়েছে এই কৌশিকী অমাবস্যায় শুভ শক্তির উদয়ে অশুভ শক্তির বিনাশ ঘটে। তন্ত্রশাস্ত্র মতে এই কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কে এই দেবী কৌশিকী। এবছর কৌশিকী অমাবস্যার বিশেষ যোগে পরপর দুদিনই খুব শুভ। এই অমাবস্যায় গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে জানুন। ভয়ঙ্কর এই দেবীর উদ্ভব কাহিনী। বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে কৌশিকী অমাবস্যার দিনে অবশ্যই এই নিয়মগুলো মেনে চলুন। এই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। আজকে প্রথমেই আমরা জেনে নেব কে এই দেবী কৌশিকী। দেবী কৌশিকী হলেন আদিশক্তি মহামায়ারই একটি রূপ। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী পার্বতী তার কৃষ্ণবর্ণের জন্য মহাদেবের কাছে কালিকা নামে সম্বোধিত হওয়ায় অপমানিত বোধ করেন। এরপর তিনি মানস সরোবরে কঠোর তপস্যা করে তার কালো ত্বক পরিত্যাগ করেন। সেই কালো কোষ বা কোশিকা থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়, যার নাম হয় দেবী কৌশিকী। এবছর কৌশিকী অমাবস্যার অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 22শে আগস্ট 2025 সাল বাংলার 5ই ভাদ্র 1432 বঙ্গাব্দ শুক্রবার সকাল 11টা 55 থেকে। অমাবস্যা তিথি থাকবে ইংরাজির 23শে আগস্ট 2025 সাল বাংলার 6ই ভাদ্র 1432 বঙ্গাব্দ শনিবার সকাল 11টা 24 পর্যন্ত। অমাবস্যার নিশি পালন করা হবে ইংরাজির 22শে আগস্ট বাংলার 5ই ভাদ্র শুক্রবার। এবছর অমাবস্যার সময়সূচি অনুযায়ী কৌশিক অমাবস্যার পুজো আপনারা দুদিনেই দিতে পারবেন। যারা রাত্রে মায়ের পুজো করবেন তারা ইংরাজির 22শে আগস্ট বাংলার 5ই ভাদ্র শুক্রবার সকাল 11টা 55 পর থেকে অমাবস্যার অর্থাৎ উপবাসের সময়সূচি শুরু হবে। রাতে মায়ের পুজো দেওয়ার পরে পুজো হয়ে গেলে চরণামৃত পান করে আপনারা উপবাস ভঙ্গ করবেন। আর যারা উদয় তিথি অনুযায়ী পুজো করবেন তারা ইংরাজির 23শে আগস্ট বাংলার 6ই ভাদ্র শনিবার পুজো করবেন। গঙ্গা স্নান ও দানের শুভ সময় থাকবে ইংরাজির 23শে আগস্ট বাংলার 6ই ভাদ্র শনিবার সকাল 5টা 18 পর থেকে সকাল 11টা 24 পর্যন্ত। এবার আমরা জেনে নেব দেবী কৌশিকীর উদ্ভব কাহিনী। পুরাণ মতে দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভ নামক দুই পরাক্রমশালী অসুরকে বধ করেছিলেন। এই দুই অসুর ব্রহ্মার বরে অবাধ্য হয়ে উঠেছিল। এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন দেবতাগণ। সেই সময় দেবী পার্বতীর কাছে গিয়ে সকলে প্রার্থনা করেন। তখন দেবী পার্বতীর দেহকোষ থেকে জন্ম নিল দেবী কৌশিকী। দেবী কৌশিকী মাতৃগর্ভ থেকে জন্ম নেননি বলে ব্রহ্মার বরের সত্য অনুযায়ী তিনি তাদের বধ করতে সক্ষম হয়েছিল।
যেহেতু এই ঘটনাটি ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে ঘটেছিল, তাই এই দিনটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিতি লাভ করে। তন্ত্রমতে কৌশিকী অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়। এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছামতো ঋণাত্মক অথবা ধনাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধি লাভ করেন। তাই তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এবার আমরা জেনে নেব বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে এই অমাবস্যার দিনে আমাদের কি করা উচিত। প্রথমত, অমাবস্যার দিন আপনার ঘর বাড়ি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেই দিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসনপত্র যেন না থাকে সেদিকেও খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলো কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধু বাড়িই নয়, বাড়ির সামনের উঠোনও এই দিন পরিষ্কার রাখবেন। এই অমাবস্যায় সন্ধ্যের পরে বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। এই দিন দেবী দুর্গার মন্ত্র জপ করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে ভক্তরা দেবী দুর্গার মন্ত্র জপ করতে পারেন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অনেকের বিশ্বাস হলো এই মন্ত্র জীবনের সমস্ত বাধা দূর করতে সম্ভব। কৌশিকী অমাবস্যার দিনে গঙ্গা স্নান করুন। স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন। দুদিনই উপবাস করতে পারলে খুবই ভালো। যদি সম্ভব না হয় তাহলে এই দুদিন একদমই আমিষ খাবার খাবেন না। পুজোর সময় মা তারার পায়ে আলতা, সিঁদুর ও লাল রক্তজবা নিবেদন করুন। এই দিন আপনারা আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী দারিদ্র মানুষকে দান করুন। জীবনের সব সমস্যা, সব অসুবিধা দূর করতে এই টোটকা ব্যবহার করুন। আসন্ন কৌশিকী অমাবস্যার সন্ধ্যাবেলায় একটি কুয়ো বা গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূরে চলে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।